আপনারা দেখছেন বরেন্দ্রভূমি সংবাদ। বালুরঘাটের আসন্ন ছট পূজা উপলক্ষ্যে আত্রাই নদীর ঘাট পরিদর্শন করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র। আত্রাই নদীর খিদিরপুর ঘাট, কংগ্রেসপাড়া ঘাট, কল্যাণী ঘাট, মালপাড়া ঘাট সহ বিভিন্ন ঘাটে ছট পুজোকে কেন্দ্র করে বহু দর্শনার্থীর আগমন হয়। সুস্থ ও সুন্দর পরিবেশে ছট পুজো অনুষ্ঠিত হয়। সেই লক্ষ্যে আজ আত্রাই নদীর ঘাটগুলি পরিদর্শন করেন।
পরিদর্শন করলেন ঘাট, একটু যদি বলেন।
বিষয়টা হচ্ছে, আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এবং বাংলা তথা বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব আমরা, সেটা খুব ভালোভাবে বালুরঘাট শহরে সম্পন্ন হয়েছে শারদ উৎসব। এবং পরবর্তীকালে আমাদের যে আরেকটি বড় উৎসব, যেটা কালী পুজো, শ্যামা পুজো, সেটাও সম্পূর্ণ হয়েছে খুব ভালোভাবে। আজকে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ক্লাব, সংগঠন, অর্গানাইজেশন যারা আছে, তারা প্রতিমা বিসর্জন দিচ্ছেন। আমাদের হাইড্রোলিক ট্রলিতে প্রতিমা বিসর্জন হচ্ছে, পাশাপাশি ম্যানুয়ালি আমাদের রয়েছে। তো সেগুলো যেমন প্রতিমা বিসর্জন একদিকে যেমন চলছে, তেমনি আরেকটি উৎসব আমাদের আসছে, যেটা ছট পুজো। তো আমি আপনাদের মাধ্যমে প্রত্যেককে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং পাশাপাশি অগ্রিম শুভেচ্ছা রইল ছট পুজোর। এই ছট পুজোকে কেন্দ্র করে আমাদের পৌরসভাগত হয় প্রতি বছরই আমরা যেগুলো করি, আমাদের প্রত্যেকটা ঘাটে, মৈত্রী কলোনি ত্রিনাথ মন্দির ঘাট থেকে শুরু করে, কংগ্রেস ঘাট থেকে শুরু করে, খিদিরপুর ঘাট থেকে শুরু করে, কল্যাণী সদর ঘাট থেকে শুরু করে প্রচুর মানুষ, প্রচুর দর্শনার্থী এই ছট পুজোকে কেন্দ্র করে এই যে উৎসব, সেই উৎসবে সামিল হন। যারা পুজো দেন এবং যারা দর্শনার্থী আছেন, তাদের যাতে কোনো অসুবিধে না হয়, সেই সমস্ত দিকগুলোকে দেখার জন্য আমাদের পৌরসভাগতভাবে এবং প্রশাসনগতভাবে যে সমস্ত কাজগুলো থাকে, সেফটি সিকিউরিটি থেকে শুরু করে, স্পিড বোট, নৌকা থেকে শুরু করে, লাইট থেকে শুরু করে এবং আমাদের প্রত্যেকটি ঘাটে চেঞ্জিং রুম আমরা প্রত্যেকবারই করি, সেগুলো থেকে শুরু করে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ থেকে শুরু করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বুথ থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো কাজ শুরু হয়েছে আমাদের। সেই সমস্ত বিষয়গুলো আজকে একটু এসে ছট পূজা ওরিয়েন্টেড যে সমস্ত কাজগুলো রয়েছে আমাদের প্রশাসনিক পর্যায়ে, সেগুলোকেই আজকে একটু ভিজিট করে দেখলাম।